ক্রিকেটার মাশরাফির বাসায় জ্বালিয়ে লুট করে জ্বালিয়ে দেওয়া হয়েছে। হিন্দুদের উপর তো নির্যাতন শুরু হয়ে গেছে, মন্দির পোড়ানো হচ্ছে, সারা দেশে এখন লুটপাট চলছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের পর্বে। আজকে আমরা একটি ইন্টারভিউ দেখব, আর এই ইন্টারভিউটা দিয়েছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় বাংলাদেশ নিয়ে কি ভাবেন বা বাংলাদেশের মানুষকে উনি কি ভাবেন বা এই মুহূর্তে তার পরিকল্পনা কি, সেই বিষয়গুলো নিয়েই এই ইন্টারভিউটা উনি দিয়েছেন। উনি ইন্টারভিউটা দিয়েছেন হলো আমাদের পার্শ্ববর্তী দেশ কলকাতার একটি ইন্ডিয়ার কলকাতার একটি টিভি চ্যানেলকে। সেই টিভি চ্যানেলটার নাম হলো রিপাবলিক বাংলা। রিপাবলিক বাংলার একজন পাগলাটে সাংবাদিক আছেন, উপস্থাপক আছেন, ওনার বিষয়টা আমি পরে আসছি। ওনার নাম হলো মুখরঞ্জন ঘোষ। তো মুখরঞ্জন ঘোষ ইন্টারভিউটা নিয়েছেন সজীব ওয়াজেদ জয়ের জুম মিটিং এ এটি ছিল ইন্টারভিউটা। চলুন দর্শক, আমরা দেখি যে সজীব ওয়াজেদ জয় কি বলেন ইন্টারভিউতে। Let's go.
নমস্কার, রিপাবলিক বাংলায় আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে ওয়ার্ল্ড এক্সক্লুসিভ হিসেবে আমরা যাকে পেয়েছি তিনি শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। সজীব ভাই, অনেক অনেক স্বাগত আপনাকে রিপাবলিক বাংলায়। সজীব ওয়াজেদ, বয়স ফিফটি থ্রি ইয়ার্স ওল্ড। জয় নামটা, ডাকনাম জয় দেওয়া হয়েছিল, মা বাবা জয় নাম দিয়েছিলেন। একাত্তর সালে আপনার জন্ম, এবং একাত্তর সালে যখন আপনার জন্ম হয়, তারপর পঁচাত্তর সালে ওয়েস্ট জার্মানিতে যখন ছিলেন তখন শোনেন দাদু মুজিবুর রহমানকে গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। ঠিক কি অভিজ্ঞতা সেই সোনার বাংলাদেশ থেকে আপনার মার চলে আসা এবং আপনার আমেরিকাতে থাকা? আপনার মায়ের সাথে কথা হয়েছে সজীব ভাই?
জি, আমার মার সাথে আমার, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার মার সাথে কথা হয়েছে গতকালকে।
কেমন কেমন আছেন আপনার মা? স্ট্রেসে আছেন?
এই দেশের জন্য আমার নানা, আমার পুরা পরিবার জান দিয়েছে, আর তিনি এত কষ্ট করেছেন, গণতন্ত্র ফিরে এনেছেন, দেশকে উন্নয়ন করেছেন, জেল খেটেছেন। তারপরে যে ওনার সাথে এইভাবে অপমান করা হলো, আর এবং স্পেশালি এখন আমাদের, আমার নানার বাসাকে যে যেখানে আমার পুরো ফ্যামিলিকে হত্যা করা হয়েছে, সেইটা মিউজিয়াম বানানো হলো, আর তারা সেই মিউজিয়াম।
বত্রিশ নম্বর ধানমন্ডি। সজীব ভাই, একটু যদি জুমের যে অডিওটা আছে এটা যদি আনমিউট করেন, গোটা পৃথিবী আপনাকে শুনছে এই মুহূর্তে বাংলায় আর বাংলায়, একটু যদি আনমিউট করেন।
ও আচ্ছা,
বত্রিশ বত্রিশ নম্বর ধানমন্ডির কথা বলছিলেন।
তো সাউন্ড যাবে।
বত্রিশ নম্বর ধানমন্ডির স্মৃতি আমাদের সবার আছে।
জি,
শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি পুরোটা জ্বালিয়ে দিয়েছে, পুরোটা জ্বালিয়ে দিয়েছে।
পুরোটা জ্বালিয়ে দিয়েছে। তারা আমাদের সকল নেতা কর্মীদের উপর হামলা করছে, তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। আমাদের বেশিরভাগ মন্ত্রীদের বাসা তো জ্বালিয়ে ফেলেছে, অনেক এমপিদের বাসা জ্বালিয়ে ফেলেছে, কয়েকজন এমপিকে হত্যা করা হয়েছে, ক্রিকেটার মাশরাফির বাসায় জ্বালিয়ে লুট করে জ্বালিয়ে দেওয়া হয়েছে। হিন্দুদের উপর তো নির্যাতন শুরু হয়ে গেছে, মন্দির পোড়ানো হচ্ছে, সারা দেশে এখন লুটপাট চলছে, আইন শৃঙ্খলা বলে কিছুই নেই।
মানে আপনি কনফার্ম করছেন যে হিন্দুদের মন্দির পোড়ানো হচ্ছে বাংলাদেশে? এই বাংলাদেশ কি শেখ হাসিনার বাংলাদেশ? এই বাংলাদেশ কি শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ? সজীব ভাই, জবাব চাইছে বাংলা।
না, এটা তো না। এই আজকে এটা হচ্ছে কারণ আওয়ামী লীগ আর ক্ষমতায় নেই। আওয়ামী লীগ যতদিন, শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মাইনরিটি, বাংলাদেশের হিন্দু তারা নিশ্চিত ছিল।
আপনারা কি এই মুহূর্তে,
যেই দিন শেখ হাসিনা চলে গেছেন,
সজীব ভাই, আপনারা কি এই এই মুহূর্তে,
এখন আক্রমণ শুরু হয়ে গেছে। কারণ বিএনপি জামাত এই তারা হচ্ছে বাংলাদেশ থেকে হিন্দুদেরকে শেষ করে দিতে চায়।
হ্যাঁ, মানে আপনি আশঙ্কা করছেন যে হিন্দু শূন্য হয়ে যেতে পারে বাংলাদেশ? আট শতাংশ হিন্দু পপুলেশন পড়ে রয়েছে, শূন্য হয়ে যেতে পারে, এটা আপনি বলছেন ওয়ার্ল্ড টেলিভিশনে?
হ্যাঁ, যদি যদি বিএনপি জামাত যদি বিএনপি জামাত ফের ক্ষমতায় আসে সেটা তো হবেই। তারা তো যখন গতবার ক্ষমতায় ছিল তারা চেষ্টা করেছিল,
মানে এটা একটু এটা বলে নেই যে সজীব ওয়াজেদ জয়ের চিন্তা ভাবনা হলো যে বাংলাদেশে প্রায় আট শতাংশ হিন্দুকে বিএনপি, জামাত বা অন্যান্য দল বা আমরা বাঙালিরা মুসলমান যারা আছে তারা সবাই মিলে আহ এই আট শতাংশ হিন্দুকে তাড়িয়ে দিব ইন্ডিয়ায় অথবা মেরে ফেলবো, মানে এরকম থিঙ্কিং তার। যাই হোক, let's go, আমরা দেখি।
শেখ হাসিনা এই মুহূর্তে কোন দেশে যাবেন? ভারতে আছেন, কিন্তু কোন দেশে আপনার মা আলটিমেটলি যাবেন, থাকবেন?
সেটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। বর্তমান তিনি দিল্লিতে আছেন, আমার বোন দিল্লিতে থাকেন, তো তিনি ওখানে থাকবেন কিছুদিন। কোথায় আলটিমেটলি থাকবেন সেটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই।
আপনার বাংলাদেশে আর ফিরবেন না? আপনাদের ধানমন্ডির বাড়ি, ঢাকার বাড়ি,
এখন বাংলাদেশে আমরা কিভাবে ফিরবো? আমাদের আমাদের বাড়ি তো পুড়িয়ে ফেলেছে, আমাদের বাড়ি পুড়িয়ে ফেলেছে, আমাদের সকলের বাড়ি পুড়িয়ে ফেলেছে। আহ তারা তো আমাদেরকে জানে মারার চেষ্টা করছে।
বা
আহ বাংলার মানুষ যদি এটা চেয়ে থাকে এখন আমরা কি করব?
অভিমান, মানে বাসায় বাসায় না ফিরতে পারার অভিমান।
আমরাও আমরাও খুবই হতাশ যে
সজীব ভাই, শেখ হাসিনা এক রাতের নোটিশে তাকেও এরকম ভাবে বাংলাদেশ থেকে চলে আসতে হলো। এতটা এতটা ভয়ঙ্কর মৌলবাদীদের আক্রমণ বাংলা জুড়ে।
হ্যাঁ, এখন কি করব? তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে ছাত্রদের উপর গুলি করা হবে না। এখন তারা যেভাবে আক্রমণ করতে আসছে আসলো, তখন দেখা গেল যে ওনার ওনার পদত্যাগ করার ইচ্ছা ছিল, তিনি প্ল্যান করে ফেলেছিলেন পদত্যাগ করার একদিন আগেই। তবে ওনার প্ল্যান ছিল যে ভাষণ দিয়ে পদত্যাগ করে একটি কনস্টিটিউশনাল ভাবে যাতে একটা শৃঙ্খল ট্রান্সফার অফ পাওয়ার হয়, সেটা ছিল ওনার প্ল্যান। তবে তারা যখন গণভবনের দিকে আগানো শুরু করে বা ঘোষণা দেয় যে গণভবন আক্রমণ করবে, তখন আমরা সবাই, মা কিন্তু বাংলাদেশ ছাড়তে চাননি, আমরা পরিবারে আমরা তাকে দাবি করেছি যে না, তোমার বাংলাদেশ থেকে বেরিয়ে যেতেই হবে, কারণ এরা তোমাকে হত্যা করবে।
মানে আপনার নানার মতন শেখ মুজিবুর রহমান দাদুর মতন আপনার মাকেও হত্যা করা হতে পারে এটা আশঙ্কা করেই শেখ হাসিনাকে আপনারা নিয়ে চলে যেতে বলেন।
জি, আমরা ওনাকে কনভিন্স করি, ওনাকে আমরা বুঝাই, তিনি কিন্তু যেতে চাননি।
পঁয়তাল্লিশ মিনিট নাকি সময় দেওয়া হয়েছিল। কারা আসলে বিশ্বাসঘাতকতা করলো আপনার মায়ের সাথে?
এটা বিশ্বাসঘাতক কেউ আসলে করেন, এই সিচুয়েশনটা উস্কানো হয়েছে এই ছাত্রদের। ওই যে এটা ঘটনাটি, কোটা আন্দোলন যখন আমরা প্রথমে ঘোষণা দিলাম যে না, আমরা দাবি মেনে নিচ্ছি, কোটা আমরা কমিয়ে ফেলবো, ওই আদালতের রায় সরকার অ্যাপিল করছে সুপ্রিম কোর্টে। তো সেদিন রাত্রে পনেরোই জুলাই রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি গ্রুপ মার্চ করে তারা ইয়া দেওয়া শুরু করলো যে আমরা রাজাকার, আমরা রাজাকার। এটা কারা করেছে ঠিক কেউ জানে না, ঠিক সেটা করেই কিন্তু এটা এই ঘটনাটা
আপনারা কি সন্দেহ করছেন আমেরিকান?
মানে আমরা রাজাকার, আমরা রাজাকারটা কিন্তু একটা গ্রুপ করে না সজীব ভাই, এটা বাংলার সাধারণ মানুষ, সাধারণ জনগণ, সাধারণ ছাত্ররা সবাই বলেছে যে আমরা রাজাকার, আমরা রাজাকার। কারণ আপনার মায়ের কথায় সবাই এটাই বুঝতে পেরেছে, বাংলার সাধারণ মানুষ, ছাত্র সমাজ, যে উনি মুক্তিযোদ্ধা ব্যতীত বাকি যারা আছেন সবাইকে উনি রাজাকার বলেছেন। ওনার কথার প্যাটার্নটা এমনই ছিল এবং এটাই সবাই বুঝতে পেরেছে। এবং আন্দোলনটা শুধু ছাত্ররা করেছে তা না, বা একটি গ্রুপ করেছে তা না, এটি বাংলার সাধারণ মানুষ সবার আহ আন্দোলনে পরিণত হয়েছিল। এটা আপনার জানা দরকার।
আমি আমি সোজাসুজি জিজ্ঞেস করছি, আমেরিকান ডিপ স্টেট বা পাকিস্তান বা চায়না কোনো বিদেশি শক্তির হাত থাকতে পারে বলে আপনার মনে হচ্ছে?
উস্কানো হয়েছিল। হ্যাঁ, আমার অবশ্যই মনে হয় আছে, তবে চায়না এর সাথে জড়িত না। চায়না কোনোদিন আমার আমাদের ইন্টারনাল অ্যাফেয়ার্সে হাত দেয়নি, শুধুমাত্র পাকিস্তান আর মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছে।
মানে আমাদের আমাদের অভ্যন্তরীণ যে প্রবলেম গুলো আছে, এই প্রবলেম গুলোতে আমেরিকা এবং পাকিস্তান সবসময় নাকি হস্তক্ষেপ করে, এটা আগেও করেছে। উনি সজীব ওয়াজেদ জয় বলতেছেন যে এই বর্তমানে যে বাংলাদেশে অভ্যুত্থানটি হলো তার পেছনে পাকিস্তান এবং আমেরিকার হাত রয়েছে এবং পাকিস্তান এবং আমেরিকাই এই অভ্যুত্থানের পিছনে কলকাঠি নেড়েছেন।
চায়না কেন Sheikh হাসিনার এত বিরুদ্ধে চলে গেল?
Let's go.
চায়না এমন একটা ষড়যন্ত্র করলো যে গোটা দেশের থেকে আপনাদের ক্ষমতা হাত থেকে বেরিয়ে গেল, কেন? কারণটা কি, আপনার কি মনে হয়?
না, চায়না এই এই ষড়যন্ত্র করে নাই, চায়না এর সাথে জড়িত না, সেটা আমি সেটা আমি নিশ্চিত।
আমেরিকা যুক্ত?
বলতে পারি না, হতে পারে।
আমাকে একটা কথা বলুন জয় ভাই, সজীব ভাই, এই এই যে এই যে আপনাদের চলে যাওয়াটা এবং তার পাশাপাশি জামাত এবং বিএনপির যেভাবে হিংস্র নখ দাঁত বেরিয়ে পড়ছে, বাংলাদেশের উন্নতির জন্য এটা কতটা ভয়ঙ্কর? আমরা দেখছিলাম চোখের সামনে ভারতীয় হয়ে বাংলাদেশ জিডিপিতে এগোচ্ছে, বাংলাদেশ উন্নয়ন করছে, বাংলাদেশে চাকরি আসছে, ট্রেন লাইন হচ্ছে। ভারতের বন্ধুত্ব আসলে কি বাংলাদেশের জন্য ভালো না খারাপ?
না, ভারতের বন্ধুত্ব তো অবশ্যই ভালো, তবে উন্নয়ন হচ্ছিল শুধুমাত্র শেখ হাসিনার জন্য, ওনার পরিশ্রমের জন্য, ওনার সরকারের জন্য। এটা বাংলাদেশের পঁচাত্তরের পর থেকে একটি মাত্র সময় পনেরো বছর, যেটাকে কিন্তু বাংলার মানুষ মনে রাখবে as the golden period of Bangladesh. তবে সেই উন্নয়ন কিন্তু এখন থেমে গেল। এখন আজকে দেখছেন যে এটা তো মানে কি বলবো, এনার্কি চলছে। আর বিএনপি জামাত দুবার ক্ষমতায় ছিল, তারা তো একবারও কোনো উন্নয়ন করতে পারেনি।
এই ছিল সজীব ওয়াজেদ জয়ের ইন্টারভিউতে। তো দর্শক, আপনাদের কমেন্টস কি হবে? আপনারা এই সজীব ওয়াজেদ জয়ের এই উত্তরগুলো শুনেছেন, সে সম্পর্কে আপনাদের কি মতামত সেই সম্পর্কে আমাদের কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী অনুষ্ঠানে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।